ভালোবাসা মানে শুধুমাত্র প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভাই বোন নয়, অনেক সম্পর্ক হয়, অনেক ধরনের দায়িত্বের প্রতি ভালোবাসা হয়। হৃদয়কে নিংড়ে দিয়ে আমরা কিভাবে ভানু, রূপা বা যোগেশ হয়ে উঠবার চেষ্টা করেছি। এভাবে মরে যাস না বাবু। আর Dev উত্তর দেয়, ভূতের তো মৃত্যু হয় না।
আজকের আড্ডায় আমরা এমন একজনকে পেয়েছি, তার অভিনয় তো বটেই, তার বক্তব্য এবং কবিতা শোনার জন্য অনুরাগীরা মুখিয়ে থাকেন। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি অভিনেতা Rudranil ঘোষকে। আর্টেজ টিভিতে স্বাগত। কেমন আছো রুদ্রদা?
আর্টেজের সকল দর্শককে জানাই ধন্যবাদ আমাদের এই গল্প আড্ডা দেখবার জন্য। ভালো আছি এবং টেনশনে আছি, কারণ আমাদের দর্শকরাও যেমন অধীর আগ্রহে রয়েছেন 14 তারিখ থেকে সিনেমা হলে ধূমকেতু দেখবার জন্য। আমাদের ধূমকেতু টিমের প্রত্যেকেই সমান অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে। 10 বছর 9 বছর আগে করা কাজ কোন ম্যাজিকে যে পুরনো হলো না, কোন ম্যাজিকে যে ভালোবাসাটা অটুট রইল, সেটাকে দেখবার জন্য
10 বছর পর ধূমকেতু রিলিজ হচ্ছে, তুমি কতটা নস্টালজিক ফিল করছো এই মুহূর্তে?
প্রচণ্ড রকমের। তার কারণ হচ্ছে যে এটা এমন একটা গল্প, এই গল্প সচরাচর কৌশিক গাঙ্গুলি দারুণ দারুণ অনেক গল্প লেখেন, বানান, তার সিনেমা শুধুমাত্র মানুষের ভালোবাসা পায় এমন নয়, বহু ন্যাশনাল অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন পরিচালক হিসেবে তার গল্প বলবার ধরনের জন্য, পরিচালনার জন্য। কোথাও এই সিনেমাতে ধূমকেতুতে ধূমকেতুর পরিচালক কৌশিক গাঙ্গুলির সঙ্গে বাকি কৌশিক গাঙ্গুলিরা মুখোমুখি হবেন। কৌশিকদা দারুণ দারুণ চরিত্র, সম্পর্ক, সেটাকে নিয়ে গল্প বলেন, কিন্তু ধূমকেতুর মতো করে গল্প বলা তার হয়ে ওঠেনি। তো ফলেই কৌশিক গাঙ্গুলি ভার্সেস কৌশিক গাঙ্গুলি এটা ঘটবে। আর এরপরেই একটা সিনেমা আসছে দেবের রঘু ডাকাত। দেবের রঘু ডাকাত ভার্সেস ধূমকেতুর ভানু, তার করা যে চরিত্র, তার মধ্যে তো লড়াই লাগবেই। Subhashree র ক্ষেত্রেও আমি তাই বলবো। Subhashree অনেকগুলো ইন্টারভিউতে বলছে যে আমার একদম প্রথম সময়ের কাজ কিচ্ছু না, এত আন্তরিক। রূপা হয়ে উঠেছে Subhashree, Subhashree আর থাকেনি। এটাই এই সিনেমাটার ম্যাজিক ছিল যে গল্পটা এমনই, কৌশিকদা এমনই লিখেছিলেন যেখানে লোকে Rudranil ঘোষকে দেখতে পাবে না, এই মানুষটাকে দেখতে পাবে যার নাম যোগেশ। এই চরিত্রটা আমাকে যদি আর করতে বলে আমি করতে পারবো না, বাকিটা দর্শকেরা সিনেমা হলে মিলিয়ে নেবেন। কেন বললাম যে ভানু, রূপা আর যোগেশ, তাদের দেখতে পাওয়া যাবে।
যোগেশের লুকটাও তো একদম অন্যরকম, যা ইতিমধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে।
হ্যাঁ, এবং বলবো না চরিত্রটা কি, দর্শকের অনেক প্রশ্নের উত্তর সিনেমা হলেও যোগেশই দেবে, আর আমাদের দর্শকের হয়ে নানান প্রশ্ন যোগেশই করবে, এইটুকু বলতে পারি, এর বাইরে বল।
তোমার এক একটা ছবি এক এক রকম মানুষের মানে দাগ কাটে, যেমন চ্যাপলিন, তারপর হচ্ছে তোমার লাভ এক্সপ্রেস, ওই তোমার ওই ডায়লগ, সেটা বড় কথা নয়।
আমার আর দেবের, হ্যাঁ, আমার আর Dev, কৌশিক গাঙ্গুলি বলেছেন নাকি এই সিনেমাতে শুধু Dev Subhashree র ইকুয়েশন নয়, তাদের কেমিস্ট্রি নয়, Dev আর যেদিন আমাদের গানে মা গানটা রিলিজ হলো, যেটা যুগলবন্দি দেখতে পাওয়া যাবে Dev আর Rudranil এর, তো সেই যুগলবন্দির যে ম্যাজিক আমি বলবো, সেই ম্যাজিকটা আর হবে কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি Dev একসঙ্গে সিনেমা করলেও হয়তো সেগুলো হিট সুপারহিট অনেক কিছু হতে পারে, কিন্তু ধূমকেতু হবে না, কারণ এখনো রেগুলার আমরা মিস করেছি আমাদের দুজনের। যখন এই সংলাপ ট্রেলারে এসেছে, আমি ট্রেলারের বাইরে বেরোবো না, গানের বাইরে বেরোবো না, যা দেখতে পাওয়া গেছে সেটা নিয়ে আলোচনা করব। কেন দেখতে পাওয়া গেছে সেটা তো সিনেমা বলবে 14 তারিখ থেকে। এটাই বলবো যে প্রত্যেকটা মুহূর্ত ট্রেলার টিজারে রয়েছে। খাসনবিশ আঙ্কেলের দিকে আঙুল তুলে আমি বলি, কে তুমি, তুমি কে? তারপর আঙুল তুলে বলি ভানু। হৃদয় না মানে কামড়াবে, কুকড়ে যাবে যন্ত্রণায়। যখন ট্রেলারের এই সংলাপটা মানুষ বড় পর্দায় দেখবেন যে কেন এই সংলাপ এলো, যে এভাবে মরে যাস না বাবু, তখন দেবের উত্তর হয়, ভূতের তো মৃত্যু হয় না। সো এটা একটা আবেগের সিনেমা, একটা ভালোবাসার সিনেমা। ভালোবাসা মানে শুধুমাত্র প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভাই বোন নয়, অনেক সম্পর্ক হয়, অনেক ধরনের দায়িত্বের প্রতি ভালোবাসা হয়, অনেক ধরনের প্রতিজ্ঞা, প্রাপ্তি অপ্রাপ্তি, তার উপরে ভালোবাসার দায়বদ্ধতা তৈরি হয়।
এই সবকটা মিলিয়ে যে ভালোবাসা তৈরি হয়েছে তার নাম ধূমকেতু।
ধূমকেতু যখন শুটিং হয়েছিল তখন Subhashree তো কমার্শিয়াল ছবির নায়িকা, সেই রূপার জার্নি থেকে আজ গৃহপ্রবেশের তিতলি, কতটা পরিবর্তন লক্ষ্য করলে এই জার্নিটা?
ওই বীজটা আজকে যে তিতলি, গৃহপ্রবেশে যে তিতলি আর যে পরিণীতা মেয়েটা, তার অন্তরে অভিনয় সত্তাকে ফুটিয়ে তোলবার যে খিদে, সেই বীজটা, চরিত্র হবার যে বীজ, আজ যেটা বড় গাছ একটা হয়ে উঠেছে, ওই সময়তেই রোপিত হয়েছে। আমি দুজনের ক্ষেত্রেই বলবো যে প্রাণ পাত করা পরিশ্রম যেটাকে বলে, চোখের সামনে সেটা দেখেছি আমি দুজনের ক্ষেত্রে। এই ছবিতে পরমব্রত, চিরঞ্জিত দা, এই গল্পের জন্যই তারা এই দুটো স্পেশাল চরিত্র করতে রাজি হয়েছে। আমি জানি না অন্য ধূমকেতু ছাড়া অন্য সিনেমা হলে রাজি হতেন কিনা। অলকানন্দী দুলাল দা দারুণ পারফরমেন্স করেছে। তো যাই হোক, সময় পাল্টায়, সবাই পাল্টেছে, বড় হয়েছে, নিজের মতো দিক খুঁজে নিয়েছে। কিন্তু আবার যখন সবাই মিলে আমরা প্রমোশনে যাচ্ছি, গান রিলিজে যাচ্ছি, কোথাও Subhashree আছে, Subhashree নেই, আবার কোথাও Dev Subhashree রয়েছে, সেখানে আমরা নেই, কারণ আলাদা আলাদা দায়িত্ব ভাগ করে নিয়েছি আমরা, কে কোথায় থাকবো আর থাকবো না। মেনলি ছবিটাকে প্রমোট করতে হবে। সেখানেও দুজনে খুব প্রফেশনাল সিনেমার জন্য তারা এক হয়ে তাদের দর্শককে সম্মান জানিয়েছেন, দর্শকের ইচ্ছাকে। এই দর্শকেরা যেদিন ট্রেলার লঞ্চের সময় এসেছিলেন নজরুল মঞ্চে, তারা হয়তো দেবা Subhashree কে একসঙ্গে দেখবেন প্রেমে, কিন্তু অন্যভাবে দেখবেন। এটাই কৌশিক গাঙ্গুলির সিনেমার ধূমকেতুর ম্যাজিক। তো আমরা প্রত্যেকেই অপেক্ষায় রয়েছি যে হৃদয়কে নিংড়ে দিয়ে আমরা কিভাবে ভানু, রূপা বা যোগেশ হয়ে উঠবার চেষ্টা করেছে, সেই পরীক্ষার ফলাফল দর্শককে দিচ্ছেন, তার জন্য আমরা মুখিয়ে রয়েছি।
দেবদা বলছিল তোমার থেকে এই ছবিতে শুটিং করতে গিয়ে অনেক কিছু শিখেছে, এটা তোমার কাছে কতটা প্রাপ্তি?
না, Dev বাড়াবাড়ি করেছে, আমার থেকে কিছু শেখেনি। আমি এইটুকু বলতে পারি, অভিনয় শেখা যায় না, অভিনয় চর্চা করা যায়। মেনস্ট্রিমের ওই জায়গা থেকে Dev যখন রাতারাতি দুটো চরিত্র করবার জন্য আপ্রাণ লড়াই চালাচ্ছে, যে পরিচালককে আমায় খুশি করতে হবে, তাকে তৃপ্ত করতে হবে। এবার যেহেতু খুব গুরুত্বপূর্ণ সিনগুলো, দৃশ্যগুলো ভানু আর যোগেশের, তো ফলত সেখানে Rudranil এবং Dev তারা একসঙ্গে কাজ করবেই। আর একটা দৃশ্যকে জীবন্ত করতে গেলে দুজনকেই আগলে রাখতে হবে। কারণ আমি যদি তেমনটা যোগেশ না হয়ে উঠতে পারি, তো তাহলে ভানু কোথাও একটুখানি অবলম্বন হারাবে। আবার যদি ভানু ততটাই ভালো ভানু বা খাসনবিশ আঙ্কেল নাই হয়ে উঠতে পারে, আমি ততটা ভালো যোগেশ হয়ে উঠতে পারবো না। তাই পারস্পরিক ভরসা, ভালোবাসা এবং সম্মানবোধ, এইটুকু জায়গায় আমরা চর্চা করেছি। দুজনের একটাই চ্যালেঞ্জ ছিল যে পরিচালক কৌশিক গাঙ্গুলিকে আমরা ভানু আর যোগেশ উপহার দেব, Dev আর Rudranil নয়। এই ক্ষেত্রে আমরা যে যতটুকু শিখেছি বা শিখছি বা জানি ততটুকুই ওই কৌশিক গাঙ্গুলির ভাষায় যুগলবন্দি করে উপস্থাপন করবার চেষ্টা করেছি। শিখেছি ফিখেছি ওটা Dev বাড়াবাড়ি বলেছে, কিছুই নয়, কোথাও তো বলেছে আমি নাকি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবো, এসব বলে দিয়েছে। ঠিক আছে, নিজেরটা তো বলতে পারছে না, আমারটাই বলছে, কিন্তু যাই হোক। সো কে নয় এটা বলতে গেলে আমি সবার কথাই বলবো, পরিচালক থেকে শুরু করে সবার কথাই বলবো। এই যে ব্যক্তিগতভাবে একে অপরের প্রতি কাজ করার যে চেষ্টাটা দেখে তার উপরে যে সম্মান, এটাই একটা সিনেমাকে বড় করে তোলে। আর্টিস্ট এবং টেকনিশিয়ানরা যে পরিশ্রম করেছেন, আরখান্ডার ওই অক্সিজেন কম, বুক অব্দি বরফ দুর্গম জায়গায় শুটিং করার পর দৃশ্যটা হওয়ার পর যে আবেগে আমরা জর্জরিত ছিলাম, আবেগ আমাদের যেভাবে মানে ফিভার তৈরি করে দিয়েছিল, আবেগের ফিভার, আরও খাটতে হবে। শুটিং শেষ, আড্ডা, গল্প, ঠান্ডা, কাঠ জ্বালানো হয়েছে, সব হচ্ছে, ফাট করে মনে পড়ে যাচ্ছে এই কালকের দৃশ্যটা যেন কি। এই আবেগটা সব সিনেমায় হওয়ার সুযোগ হয় না, সেটা হয়েছে। তো তাই দর্শকদের মধ্যেও আমরা মতোই আর কি অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে।
আজকের আড্ডা শেষ করবো, কিন্তু তার আগে একটা ডায়লগ যদি এই ছবি শুনিয়ে দাও।
এটা তো Rudranil দেবের ওই লাভ এক্সপ্রেসের সেটা বড় কথা নয়, এরকমটা তো না। এই সিনেমার বোধহয় সব থেকে গুরুত্বপূর্ণ ডায়লগ ট্রেলারে রাখা হয়েছে। আমি শুধু ওইটুকুই বলবো যে এটাই বোধহয় সিনেমাটা, এই সংলাপের আগে এবং পরের ঘটনাগুলোই সিনেমাটা। এভাবে মরে যাস না বাবু। আর Dev উত্তর দেয়, ভূতের তো মৃত্যু হয় না। বাস।
Thank you. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন আর্টিস্ট টিভি এইচডিতে।